রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, এই গরমে যদি এইভাবে দুধ sukto বানিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিলাম একটা বড় সাইজের আগে থেকে কেটে রাখা আলু। তো আলুগুলো একটু মোটা, একটু লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম কিছুটা শিম, নিয়ে নিলাম কিছুটা রাঙা আলু, নিয়ে নিলাম কিছুটা গাজর। তো বাড়িতে যেই রকম তোমাদের সবজি থাকবে সেই সব সবজি দিলেই হয়ে যাবে। মোটামুটি শুক্তোতে যেসব সবজি লাগে সেগুলো এখানে আমি ব্যবহার করেছি। আর নিলাম কিছুটা বেগুন, নিয়ে নিলাম একটা কাঁচকলা কেটে রাখা, আর নিয়ে নিলাম কিছুটা সজনে ডাঁটা, আর নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা করলা, আর নিয়ে নিলাম ছোটো সাইজের মটর ডালের বড়ি। তোমরা যে কোনো ডালের বড়ি এখানে ব্যবহার করতে পারো। তো এবারে সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আমি আগে করলাগুলোকে নুন হলুদ মেখে রেখে দেবো আগে থেকে। তো তার জন্য প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো নুন আর হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে আমি মেখে নেবো। তো করলার মধ্যে নুন হলুদটাকে মেখে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে আমি বেগুনটা নিয়ে নিলাম, বেগুনটার মধ্যেও নুন হলুদ মেখে এটাকে আমি রেখে দেবো। তার জন্য বেগুনের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়োটাকে বেগুনের মধ্যে খুব ভালোভাবে মেখে এটাকেও আমি রেখে দেবো 5 মিনিটের মতো। বেগুন আর করলাটাকে আমি নুন হলুদ মেখে রেস্টে রেখে দিলাম। তো এদিকে একটা বাটি নিয়ে নিলাম আর সেই বাটির মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত আর 2 টুকরো আদা। তো এটা আমি শিলনোড়ার মধ্যে বেটে নেবো। তোমরা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারো। তো দেখো এটা বাটা হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। আর এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে পাঁচফোড়নটাকে আমি ভেজে বাটির মধ্যে ঠান্ডা করতে রেখে দিলাম। তো এদিকে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে আমি বড়িগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে বড়িগুলোকে নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নেব। তো দেখো মোটামুটি বড়িগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ওই ভাজা বড়িগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম।
বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে ভেজে নেব করলা। তো করলাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। আর গ্যাসটাকে মিডিয়াম করে করলাটাকে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। আর এখানে করলাটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো এটা আমি হালকা লালচে করে ভেজে নিলাম, ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। করলাগুলো ভেজে তুলে নেওয়ার পর এবারে ওই তেলের মধ্যে আমি আগে থেকে যে বেগুনগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম সেই নুন হলুদ মাখা বেগুনগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে বেগুনগুলোকে নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নেবো। তো দেখো বেগুনগুলো মোটামুটি আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ভাজা বেগুনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। তো ভেজে রাখা বেগুনগুলো সমস্ত তুলে নেওয়ার পর আবারও পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পাঁচ ফোড়নের একটা ভাজা সুন্দর গন্ধ বেরোলেই আমি দিয়ে দিলাম আগে দিয়ে কেটে রাখা আলু, দিয়ে দিলাম কাঁচকলা, আর দিয়ে দিলাম রাঙা আলু, গাজর, আর দিয়ে দিলাম শিম। তো এখানে ডাঁটাটা আমি কিছুক্ষণ পরেই এখানে অ্যাড করব। তো এই সব সবজিগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম করে আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেবো। তো এটা দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুন দিয়ে সবজিগুলো ভাজলে কী হয়, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, সেদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নিলাম। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে আমি সবশেষে দিয়ে দিলাম ডাঁটাগুলো। তো ডাঁটাগুলো দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে এটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি পুরো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর মশলাটা সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আমি কষে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবারে আমি মশলা ধোয়া জল প্রথমে আমি কিছুটা দিয়ে দিলাম। তো মশলা ধোয়া জলটা দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো যেহেতু এখানে সবজিগুলো সেদ্ধ হবে তাই আবারও আমি এখানে 2 বাটি জল লাস্টে অ্যাড করে দিলাম। তো জলটা পুরোপুরি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি দিয়ে দিলাম আগে থেকে যে আমি করলাগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা করলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। তো করলার বড়িগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট এটাকে আমি রান্না করে নেবো। তো 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে নিলাম।
তো একটা আলুকে আমি চেপে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম মানে হাফ গ্লাসের বেশি দুধ। তো এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি, তোমরা চাইলে আমুল দুধগুলোও এখানে ব্যবহার করতে পারো। দুধটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নেবো। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেগুন। তো বেগুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ফুটিয়ে নেবো তরকারির সাথে। তো দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তো মোটামুটিভাবে রান্নাটা আমার শেষের পর্যায়ে। তো এবারে আমি সব শেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর ঘিটা দেওয়ার পর দিয়ে দিলাম যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি পুরোটাই দিয়ে দিলাম। ঘি আর ভাজা মশলাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট এটাকে আমি ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার পর এটাকে নামিয়ে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের দুধ sukto। আর এই দুধ sukto রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।